দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি 17 ফেব্রুয়ারী 2025 আজ। আর আমরা কিন্তু দেখাবো দর্শক লাল টুকটুকে বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুর কেমন দরে বেচা কিনা আছে।
আমার কাছে আছে, আর কারো কাছে নাই।
ভাইয়ের কাছে শুধু শাহিওয়াল জাতের গাভী গরু থাকে সবসময় কিন্তু দর্শক। দারুণ একটা পাকড়া বাচ্চার কালেকশন আছে, বকনা বাচ্চা, নাভিটাই কিন্তু অনেকটাই ঝুলানো দর্শক। এই যে গাভীর বয়স কেমন ভাই? এটা 4 দাঁত বয়সের গাভী। বাচ্চাকে দুধ কেমন পাওয়া যাবে মোটামুটি? দুধ কতখানি আছে?
দুধ 6 লিটার করে হয়।
6 লিটার। মাশাআল্লাহ তো পাওয়া লাগে দর্শক। এই যে দুধের পরিমাণ 6 লিটার বলে, তবে মোটামুটি দুধ আছে দর্শক। বাচ্চা বকনা বাচ্চা খেয়ে কিন্তু একটা ফ্যামিলির জন্য মোটামুটি দুধ বাইর করা যাবে। দাম কেমন রাখছিলেন ভাই এটা?
দাম আসছে 110,
110 মাত্র চাওয়া দাম। কেমন দিচ্ছে মোটামুটি দাম?
95, 100।
95, 100 দাম দিয়েছে, তারপরে দিলেন না।
না, 5,000 6,000 হলে বিক্রি করে দেবো।
কেমন টার্গেট মোটামুটি একটা? 1 লাখ 5-6-এর ভিতর বেচা কিনা মাপ কিনে দর্শক। এই যে এটি পাকড়া বাচ্চা কিন্তু দর্শক। এই যে একটা কিন্তু ষাঁড় বাচ্চা আছে, দারুণ বাচ্চা। ভাই ভালো আছেন? আচ্ছা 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 দাদা ভালো আছেন? বয়স কেমন ভাই এটা?
চার দাঁত,
4 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো দারুণ হয়েছে, কি বলেন?
দারুণ বাচ্চা, দারুণ বাচ্চা। ছোট হোক গরু বডি কি
শাহিওয়াল কিন্তু দর্শক, দারুণ গাবি একটা। শাহিওয়ালের যা যা বৈশিষ্ট্য হওয়ার দরকার পুরোটাই কিন্তু শরীরে আছে। বয়সের 4 দাঁত।
মিথ্যে কথা বেশি করে গোস্ত আমি করি।
15 কাটে
আপনি 20 কিলো
কত মানে 20-এর দাম দেন না।
না হবে দাম কত? না না পাঁচ পাঁচ জীবনে হাওয়া দূরে নেই কত তো
5টা মাসে
50-এর মতো নরম আছে
আরে নতুন ঘর থেকে বাইরে হলে ভয় পাবে, সেটাই যা আলাদা। তাই কেমন
জীবনে ভাই হাওয়া দূরে নেই না দেওয়া যাবে দাম কত 25
একবারে ওটাই দাম।
চাওয়া দাম কেমন?
25।
ষাঁড় বাচ্চা দিয়ে দর্শক, গাভীটা কিন্তু বিশাল গাভী, 4 দাঁত বয়সের গাভী,
তবে চার দাঁত বল জোয়ান নয়।
বয়সে ভালো।
বাচ্চা লাভ হলো বাচ্চাটা ছোট।
বলি আল্লাহ যেটা দিছে ওটাই হচ্ছে।
বাচ্চাটা একটু কিন্তু গামটুটাই মনে হচ্ছে দর্শক, খাটো খাটো লাগে কিন্তু, তবে বাচ্চার কোয়ালিটি ভালো, নাভি ঝুল দুটোই কিন্তু বেস্ট।
না দিয়া পারবো না, দিয়া পারবো না, দেখবো পারেন দিয়া পারবো
সকালবেলা দেখা দেখি নাই, একবারে লেখে
না।
কথা কইলে। আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, কালকে তো খিলক্ষেত নিয়ে গেছে মাল। হ্যাঁ, ওগুলো কালকে সিটি ফ্যামিলি নেওয়া হয়েছে।
লোড করলে সমন মাংস দেখবি, সমন বাসি বাদ দি।
হ্যাঁ হ্যাঁ,
শেষ চাওয়া কত চাচাদের? কত চাইলেন?
এটা মোষ
45।
45 চাইলেন। দর্শক পাটিপত্র কিন্তু পাশে আছে, একটু বেশি শোনায় কিন্তু অতখানি চায় না, 25 পর্যন্ত চাইছি।
মোটামুটি ভালোই হয়েছে।
কত দাম দিলেন? 15। চাইলো কত?
25
25 চাই, 15। দর্শক এই যে এটি কিন্তু
লাস্টে 20 চাইছে।
শেষে 20,
আজকের অবস্থা মোটামুটি বৃহস্পতিবারের হাট হয়।
20 পর্যন্ত চাইছে। দর্শক 20 চাইছে কিন্তু শেষে। আর
যা মনে করি একটা সামনে রমজান, মাল পানিত পড়বি,
না না দিয়া পারবো না।
পরে বেজাল করবেন, বেচাও মাল বেচো করতাও।
শেষ কথা কত আপনার?
শেষ কথা ওনার 20-এ ঘুরি উল্টে
বেশি ঘুরে ঘুরে আপনি কত বলেন?
15।
15 পর্যন্ত দাম দিয়েছে দর্শক, 20 পর্যন্ত কিন্তু চাইছে শেষে। এই যে কিন্তু চলে আসলো দেখার মতো বাচ্চা গাভী, বয়স গাভীর 2 দাঁত, গাভী কিন্তু একবার খাইয়ে ফেলছে। এই যে বাচ্চা গাভী তো একবার পুরো আর শরীরে এখন। দর্শক বাচ্চা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে,
দাম কত?
গাভী কিন্তু সুন্দর দর্শক, কিন্তু বাচ্চাটাই খেয়ে ফেলছে গাভীটাকে। বয়সে ভালো কিন্তু, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত বয়স, বয়সও চিনে না, গরু দেখলে তো চেনা যায়। এই যে প্রায় 2 দাঁত।
ষাঁড় বাচ্চা দিয়ে দর্শক দারুণ গাভী কিন্তু একটা, বয়সে ভালো, দুই দাঁত। পাড়ি তো মেলাগুলো লাগে গেল নাকি চাচা? ওই পাশে তো মেলাগুলো পাড়ি দেখি। গরু কিন্তু বয়সে ভালো দর্শক, বাচ্চারা একটা ভালো আছে, তারপরে কিন্তু বেচা কিনা হবে খুব দ্রুতই কিন্তু বেচা কিনা হবে, চাহিদা আছে। ওই পাশে কথা চলছে, এই পাশে কিন্তু কথা হচ্ছে। শাহ আলম ভাইকে দেখছি। এগুলা গাভী কিন্তু ফ্রেম ভালো দর্শক, ওই যে বাচ্চাটার জন্য কিন্তু দুধ খেয়েছে, তারপরে কিন্তু একটু শুকনো লাগে। পর্যাপ্ত কিন্তু খাবার দিলে দারুণ একটা গাভী দেখার মতো হবে এটি।
কি রেখাটা কথা হইল ভাই? হ্যাঁ মুই তো তা মুই ফির মুই বেলা নিবে ভাই, মুই আর পাল্টে গেছে কত টাকা
কত চাই? চাওয়া দাম কেমন?
30
30 চাইছি। বললেন কত?
20 টাকা বলে
20 একটু ভাঙে, 20 একটু ভাঙে জায়গা কিন্তু দর্শক, 30 চাইছি।
ছোট দাম চাইছি আর দাম কয় না, কয় ছোট দাম কয়া দিছি।
একবার একবার
30-এ দাম, একবারে 30 চাইছে, 30-এ দাম। মাসের গরু চারশো 45। মানে পরিচিত লোক তো, ব্যবসায়িক মানুষ।
দর্শক একদম ছেড়ে দিয়েছে চাচারা, কিন্তু এই দামের মধ্যে নিতে পারলে নিবে, না পারলে কিন্তু হবে না। একবারে 30 চেয়েছে শাহ আলম ভাই, কিন্তু একটু 20 ভাঙে জায়গা চায়, 20 ভাঙে দিতে চায় না দর্শক। দারুণ কিন্তু বাচ্চাকে একটা। এ শাহ আলম ভাই, নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01728 360 734।
01728360734। দর্শক পর্যাপ্ত গরু, এই যে সুন্দর সুন্দর গরু আছে। এই যে একটা নেপালি গির দেখছি আমরা। সব মিলে ভয়পুর হাট দর্শক। ভিডিও লম্বা করলাম আমরা রোদের মধ্যে, ক্যামেরা কিন্তু একটু হ্যাং মারে, বন্ধ হয়ে যাচ্ছে। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।